দুনিয়াতে টাকা কিরকম লাগে? টাকা ছাড়া চলা যায়নি, টাকা ছাড়া কিচ্ছু করা যাবে না, টাকা ছাড়া জীবন চলা বড় দুষ্কর, বড় কঠিন। দুনিয়াতে সর্বক্ষেত্রে সর্ব জায়গায় টাকা লাগবে। এক কাপ চা পান করতে গেলেও পাঁচ টাকা লাগবে, একটা বিস্কুট খাইতে গেলে পাঁচ টাকা লাগবে, একটা বাড়ি করতে গেলে টাকা লাগবে, একটা গাড়ি কিনতে গেলে টাকা লাগবে, কিছু জমিন কিনতে গেলে টাকা লাগবে। সর্ব জায়গায় টাকা, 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 টাকা ছাড়া দুনিয়াতে চলা বড় কঠিন, ঠিক কিনা? তো তদ্রূপ ভাবে দুনিয়ার জগতে চলতেছে টাকা, আর মৃত্যুর পরের জগতে চলবে নেকি। মৃত্যুর পরের জগতে চলবে নেকি। দুনিয়ার এই জগতে টাকা যত বেশি যার, সম্পদ তত বেশি তার। দুনিয়ার এই জগতে টাকা যত বেশি যার, উন্নত মানের দামি মানের গাড়িও তত বেশি তার, ঠিক কিনা? দুনিয়ার এই জগতে টাকা যত বেশি যার, উন্নত মানের দামি মানের পোশাক আশাকেও তত বেশি তার। দুনিয়ার এই জগতে টাকা যত বেশি যার, উন্নত মানের দামি মানের খানা পিনাও তত বেশি তার। দুনিয়ার এই জগতে টাকা যত বেশি যার, উন্নত মানের দামি মানের ঘরের মধ্যে আসবাবপত্র তত বেশি তার। দুনিয়ার এই জগতে টাকা যত বেশি যার, ঘরের মধ্যে সোনা দানা হীরা জওহার মণি মুক্তাও তত বেশি তার। মেরে ভাইয়া দোস্ত বুজুর্গ, জগৎ কিন্তু একটা নয়, জগৎ হলো দুইটি। একটি হলো দুনিয়ার জগৎ, জন্ম থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত একটি জগৎ, এটাকে বলে দুনিয়ার জগৎ। আরেকটি হলো মৃত্যুর পর থেকে নিয়ে অনন্তকালের জন্য আখিরাতের জগৎ। দুনিয়ার জগতে টাকা যত বেশি যার, সবকিছুই তত বেশি তার। মৃত্যুর পরের জগতে আখিরাতের জগতে নেকি যত বেশি যার, সবকিছুই তত বেশি তার। আখিরাতের জগতে নেকি যত বেশি যার, জান্নাতের আয়তন তত বেশি তার। আখিরাতের জগতে নেকি যত বেশি যার, জান্নাতের মধ্যে বাড়িও তত বেশি তার। আখিরাতের জগতে নেকি যত বেশি যার, জান্নাতের মধ্যে খানা পিনাও তত বেশি তার। আখিরাতের জগতে নেকি যত বেশি যার, জান্নাতের মধ্যে পোশাক আশাকেও তত বেশি তার। আখিরাতের জগতে নেকি যত বেশি যার, জান্নাতের মধ্যে হুর তত বেশি তার। আখিরাতের জগতে নেকি যত বেশি যার, জান্নাতের মধ্যে স্বর্ণ হীরা জওহার মণি মুক্তা ক্ষমতাও তত বেশি তার, ঠিক কিনা? দুনিয়ার জগতে টাকা নাই, বাড়ি নাই, টাকা নাই, গাড়ি নাই, মৃত্যুর পরের জগতে নেকি নাই, আমার কোনো কিছুই নেই। এই জন্য নেকি লাগবে, নেকি, নেকি লাগবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি একশতবার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার নেকি দান করবে। আল্লাহ। যে ব্যক্তি একশতবার কালেমা পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গা আল্লাহ নেকি দিয়ে ভরে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহ নেকি দিয়ে ভরে দিবে, পূর্ণ করে দিবে। এই জন্য নেকি লাগবে, নেকি লাগবে। দুনিয়াতে চলতে টাকা লাগবে, আখিরাতে চলতে নেকি লাগবে, নেক আমল লাগবে, নেক আমল, নেক আমল লাগবে। দুনিয়াতে টাকা ছাড়া চলা বড় মুশকিল, আখিরাতে নেক আমল চলা বড় মুশকিল। আহা, এই জন্য নেকির কাজ করতে হবে, আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর জিকির করতে হবে। আমি আয়াত পাঠ করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো। হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল এবং সন্ধ্যা তাসবিহাতগুলো আদায় করো। আল্লাহকে ডাকতে হবে, আল্লাহকে ডাকতে হবে। কিন্তু আফসোস, আল্লাহকে ডাকার সময় আমাদের নেই। আধা ঘন্টা ফেসবুক চালানোর সময় আমাদের হয়, আধা ঘন্টা ইউটিউব চালানোর সময় আমাদের হয়, আধা ঘন্টা চার দোকানে আড্ডা দেওয়ার সময় আমাদের হয়, আধা ঘন্টা অন্যান্য গল্প গুজব করার সময় আমাদের হয়। কিন্তু আফসোস, আধা ঘন্টা এক জায়গায় বসে একটা তসবিহ নিয়ে আল্লাহকে ডাকবো, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে আধা ঘন্টা আল্লাহকে ডাকবো, এটা সময় আমাদের হয় না।
মহিলা স্টেজ আছে এইদিকে, তো সামনে দিয়ে না যেয়ে পিছন দিয়ে যেতে বলে, বুঝতে পারছেন? আমাদের উত্তর পাশে মহিলা স্টেজ আছে, সামনে দিয়ে না যেয়ে পিছন দিয়ে যেতে বলে।
সময় হয়নি, হয় না। আধা ঘন্টা আল্লাহকে ডাকবো, সকাল সন্ধ্যা কিছু তাসবিহাত আদায় করব, এটা সময় আমাদের হয় না। ও মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, কিভাবে রবকে পাবো, কিভাবে রবের নিকটবর্তী হব? আহা, নেকি লাগবে, নেকি লাগবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা মুমিনুনের একশত তিন নম্বর আয়াতে বলেন, ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন।
আল্লাহু আকবার।
ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু, আর যেই সমস্ত আল্লাহর বান্দা এবং বান্দিদের নেকির পাল্লা হালকা হবে, যেই সমস্ত আল্লাহর বান্দা এবং বান্দিদের মিজানের পাল্লা যদি হালকা হয়, ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম, তাহারা তো নিজেদেরই ক্ষতি করেছে। ফি জাহান্নামা খালিদুন, সেই সমস্ত আল্লাহর বান্দা এবং বান্দিদের স্থান হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ। যদি কারো মিজানের পাল্লা হালকা হয়, যদি কারো মিজানের পাল্লা হালকা হয়, তারা তো নিজেদেরও ক্ষতি করেছে। সেই সমস্ত আল্লাহর বান্দা এবং বান্দিদের স্থান হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ। এই জন্য মিজানের পাল্লাকে ভারী করার জন্য নেকি লাগবে। কি লাগবে? নেকি লাগবে। মিজানের পাল্লাকে যদি ভারী করতে না পারি, আপনার আমার স্থান হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ। এজন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, নেকি লাগবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জমানার নবী হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর পাক দরবারে আরজ করলেন, দোয়া করলেন, ইয়া রব্বুল আলামিন, আমাকে এমন একটা ওজিফা শিখাইয়া দিন, আমাকে এমন একটা কালিমা শিখাইয়া দিন যার দ্বারা আমি সবচাইতে বেশি আপনাকে ডাকতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন মুসাকে বলেন, হে মুসা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।